লোকসভা নির্বাচনে বড় সাফল্যের পর একুশে জুলাই শহীদ দিবসেই তৃণমূলের মহাকর্মসূচি পালিত হল রবিবার। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মতলায় জমায়েত হন তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন ধর্মতলার শহীদ মঞ্চে উপস্থিত ছিলেন কলকাতার ষোলো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি স্বপন কুমার দাস ও কামারহাটি পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কানু দাস।
ইন্ডিয়া জোটের তো ফল ভালো হয়েছে। আজকে তো মোদী সরকারকে পরমুখাপেক্ষিয়ে তাকে সরকার চালাতে হচ্ছে, তা সেই ক্ষেত্রে তো অখিলেশ যাদব আসবে এবং ইন্ডিয়া জোটের আরো অনেকে আসবো আসবে ঠিক করেছে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, হয়তো যার যার সুবিধা হয়েছে তারা এসেছে। তার মধ্যে অখিলেশ যাদব আমাদের ইন্ডিয়া জোটের সেনাপতি, সুতরাং সেও এসেছে, ভালোই লাগছে আমাদের। ইন্ডিয়া জোটের একটা বার্তা আছে যেটা মোদী সরকারকে চাপে রাখবে। আমরাও চাই মোদী সরকার চাপে থাকুক, কারণ এজেন্সি দিয়ে আমাদের লিডারদেরকে যেভাবে অপদস্থ করছে এগুলো বন্ধ হওয়ার দরকার আছে। আমাদের একুশে জুলাই আজকে আমাদের বিজয় উৎসব হচ্ছে, কারণ আমরা উনত্রিশটা সিট পেয়েছি পার্লামেন্টে, তারপরে আমাদের রিসেন্ট আমাদের বাই ইলেকশন হয়েছে, তাতে জিতেছি। আরো দুটো বাই ইলেকশন আমাদের পার্লামেন্ট ইলেকশনের সময় হয়েছে, সেগুলো পেয়েছি। সুতরাং আমাদের এটা জয় বিজয় উৎসবই হচ্ছে। ছটাতে ছটাই পাবো। আমাদের জয়ের রথ এগিয়ে চলেছে, কেউ আটকাতে আর পারবে না। উনি তো ঠিকই বুঝতে পেরেছেন, উনি তাই সেই কথাই বলেছেন যে অ্যারেস্ট করে ইলেকশন করা যাবে না। তা উনি তো তাই চেষ্টাই তো করেছিলেন। ইলেকশনের আগে যা যা হয়েছিল আমরা ভেবেছিলাম কি রেজাল্ট হবে, কিন্তু আমাদের ঈশ্বর আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়েছি, তার ফল পেয়েছি আমরা।